এখন 4টে বাজতে চললো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা বর্তমানে হরিপাল স্টেশনে আছি, আমরা দীঘা যাচ্ছি। এই যে পিছন হাই করে দিন।
হাই, আমরা সবাই দীঘা এনজয় করতে যাচ্ছি।
ছোট কিছু বল। এটা হচ্ছে আমার ছোট মা, পিসিরা।
আমরা সব দীঘা যাচ্ছি। হাওড়ায় 6:45-এর ট্রেন, আমরা যাব হাওড়া দীঘা।
দীঘা বলে দিয়েছে। মানি কিছু বলে দাও।
হাই, আমরা সবাই এনজয় করতে।
এই তো বাবি আসছে, ব্যাগ ক্যারি করে আনছে। এবার হাওড়ায় গিয়ে আপনাদের সাথে দেখা হবে। জাস্ট হাওড়া স্টেশনে পৌঁছানো মাত্রই আমার প্রত্যেকটা পিসি চা নামক এক নেশা জাতীয় দ্রব্য সেবন করার জন্য উদ্গ্রীব হয়ে পড়েছিল। ফাইনালি বহু কষ্টে চায়ের লোভ দেখিয়ে নেশাখোর, সরি চাখোর ব্যক্তিগুলোকে ট্রেনে তোলাই ছিল আমার তৎকালীন সময়ের লক্ষ্য। চা পান করার, সরি বাঙালিদের মতে চা খাওয়ার আনন্দে সবাই রীতিমতো পাগলামো শুরু করে দিয়েছিল। আমার পিছনে থাকা আমার বড় পিসি তো কনস্ট্যান্টলি হাত নাড়িয়ে যাচ্ছিল যে আর কতক্ষণ দেরি চা খাওয়ার জন্য। গাড়িতে অত্যন্ত বাওয়াল করার কারণে দাদারা তখনই দেখলাম গাড়ি থেকে আমার প্রত্যেকটা পিসিদের নামিয়ে দিল, জানি না কেন। পরে জিজ্ঞাসা করতে আমাকে গাল দিল। নোংরা প্লাস্টিক দিয়ে সাজানো হাওড়া স্টেশনটাকে অসাধারণ সুন্দর দেখতে লাগছিল। শুধু মাঝখানে ব্যাঘাত ঘটাচ্ছিল পরিষ্কার আকাশ আর সাথে কিছু গাছপালা। ওভারঅল দাসনগর, টিকিয়াপাড়া, রামরাজাতলা স্টেশনগুলো পার হতে হতে খুব জোর খিদে পেয়ে গেছিলো। আর তারপরে শুরু করলো আমার কিছু ফুড ব্লগার এবং ক্ষুধার্ত পিসিরা তাদের খাওয়ার রেসিপি। আমার ফুড লাভার পিসিরা ঢোকলার সাথে পুদিনার চাটনি, হ্যাঁ জানি পুদিনার নাম শুনলেই অনেকেই সেই বিজ্ঞাপনের কথা মনে পড়ে যাচ্ছে, যাই হোক, আর একটা মিষ্টি চাটনি বার করে রীতিমতো তারা খাওয়া দাওয়া আসর শুরু করে দিয়েছিল। তাদের সমপরিমাণ খেতে না পারার কারণে আমার চেহারা নিয়ে তারা রীতিমতো আমার বডি শেমিং করতে শুরু করে দিয়েছিল। আমি যেই বললাম যে এটা একটা ক্রাইম, তখন আমাকে বলল যাই হোক বাদ দিন। হঠাৎ উলুবেড়িয়া স্টেশনে আসতে না আসতেই দেখলাম এক নায়িকা বিজ্ঞাপন দিচ্ছে ঘরে বসে নাকি লাখপতি হওয়া যায়। ভালো করে দেখলাম এটা সেই নায়িকা যে ভেড়িয়া সিনেমাতে নায়কের পিছনে কামড়ে নায়ককেও শিয়াল বানিয়ে দিয়েছিল। আমার তো দেখেই ভয় লেগে গেছিল। আমার ফুড লাভার পিসিদের কাছে আমি নাকি তাদের ভ্রমণ সম্বন্ধে ব্যঙ্গ করছি এই অজুহাতে, অর্থাৎ একটা রং অ্যালিগেশন লাগিয়ে আমাকে থাবড়ে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছিল। ঘুম ভাঙলো যখন, তখন দেখি আমাকে একটা দীঘা নামক স্টেশনে এসে ঘুম থেকে তোলা হচ্ছে, যেখানে বহু মানুষের হট্টগোল। প্রথমে ভাবলাম সবাই ভোট দিতে যাচ্ছে, পরে দেখলাম যে না, এটা একটা সত্যি একটা স্টেশন। খুব সুন্দর লাগলো দেখে। একটা কথা এখানে না বললেই নয়, ভিড় প্রচুর থাকতেই পারে, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য আপনার হৃদয় আকর্ষণ করবেই প্রত্যেকবার।
আমার জীবনে এই প্রথম দীঘা যাওয়া। স্টেশনে নেমেই বাঁদিকে দেখবেন একটা নতুন জগন্নাথ মন্দির হচ্ছে। হ্যাঁ, এটা অস্বীকার করছি না, আর এটা সত্যি কথা, এটা কোনো কমেডি না। এই মন্দিরটা উদ্বোধন হবে আগামী রথযাত্রায়। ভিডিওটা এখন দেখছেন, অর্থাৎ আগামী রথযাত্রায় উদ্বোধন হবে এই মন্দিরটা। ঝাউ গাছের এই হৃদয় হরণ করা রূপ আমার সত্য সত্যই মনকে স্পর্শ করেছে, মনের অন্তরের অন্তঃস্থলে বাস করছে এখনো পর্যন্ত। খুব সুন্দর লাগছিল। বয়স্ক মানুষদের জন্য যদি চেয়ারের ব্যবস্থা থাকতো তাহলে এই জায়গাটা আমার আরও ভালো লাগতো। আশা করি ভবিষ্যতে এটা অবশ্যই হবে। আপনাদের কি মনে হয় জানাবেন। এই শেডটা নতুন করা হয়েছে যাতে সাধারণ মানুষদের কোনো অসুবিধা না হয়, বিশেষ করে সূর্যের আলোর হাত থেকে আর বৃষ্টির হাত থেকে যাতে মানুষ সুরক্ষিত থাকে, সেই জন্য এই শেডটা নতুনভাবে করা হয়েছে। শেড থেকে বেরিয়েই দেখলাম প্রচুর গাড়ি ঘোড়া আছে সুবিধার জন্য। রোদ ঝলমলে পরিবেশের জন্য মন আরোই আকর্ষিত হচ্ছিল এই স্থানটার জন্য। যাই হোক, চারদিকে বিজ্ঞাপনও ভর্তি ছিল, সবাই দেখছি সেলফি তুলতে ব্যস্ত ছিল। যে ভাই এখানে ডাব কাটছে সেই ভাইকে দেখে আমার আপনার মতো সাধারণ মানুষ সত্যিই অবাক হয়ে যাবে তার দুঃসাহসিকতার পরিচয় পেয়ে। দেখুন, তার পাশে দিয়ে একদম একটা সিংহ দাঁড়িয়ে আছে, অথচ সে নিঃসন্দেহে নির্দ্বিধায় ডাব কেটে যাচ্ছে, সে যেমন আপনারটা কেটেছিল। জলকেলি করে আসা অপ্সরাদের পাশ দিয়ে যখন টোটোটা যাচ্ছিল আমার তখনই মনে হয় একটা সন্দেহ জেগেছিল। পরে জানলাম ভাই আমাদের টোটো চালাতে চালাতে কখন স্বর্গে পৌঁছে দিয়েছে আমরা নিজেরাও জানি না। অর্থাৎ হোটেলের নাম ছিল হোটেল প্যারাডাইস। তবে হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, এটা কোনো ইয়ার্কি না। এই হোটেল প্যারাডাইসে কিন্তু একটা আলাদা মোটিভেশন পাবেন আপনারা যদি বাস্তব ঘটনাটা শুনে থাকেন। যদি শুনতে চান প্লিজ কমেন্ট করুন, আমি কথা দিচ্ছি আপনাদের জানাবো। এক যোদ্ধার নতুন করে এক যুদ্ধক্ষেত্রে ফিরে আসার গল্প আছে এই হোটেল প্যারাডাইসে। রিসেপশনটা ওভারঅল খুব সুন্দর সাজানো ছিল, বহু সিসিটিভি ক্যামেরা আছে, এখানে লিফটের ব্যবস্থা আছে, নিচেতে খাওয়ানো হয়। খাবারের কোয়ালিটিটা আমার খুব একটা ভালো লাগেনি, তবে হ্যাঁ, কাজ চালানো যাবে। ফ্রেঞ্চ কাট যে ভাইকে দেখতে পাচ্ছেন আপনারা, সেই ভাই হচ্ছেন এখানকার হোটেলের ওনার। একসময় তিনি এখানকার ম্যানেজার ছিলেন। ম্যানেজার থেকে ওনার হওয়ার একটা আলাদা গল্প আছে, মোটিভেশন। যদি শুনতে চান প্লিজ কমেন্ট করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করুন আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল FamyTube। অগ্রিম ধন্যবাদ জানিয়ে রাখলাম।